আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শান্তিপ্রিয় শান্তিকামী মানুষ হিসাবে যে কোনো সমস্যার আলাপ আলোচনার মাধ্যমে সমাধান খোঁজাকে আমরা ভালো মনে করি। যুদ্ধ ধ্বংস ডেকে আনে, মানুষের জীবনহানি ঘটায় এবং অনেক বছর ধরে যুদ্ধের রেশ থেকে যায়, মানুষের দুর্ভোগ থেকে যায়, বিভক্তি তৈরি করে। ফলে যুদ্ধকে আমরা অপছন্দ করি। কিন্তু পৃথিবীতে এমন অনেক মানুষ আছেন যারা মনে করেন যে পৃথিবীতে অস্তিত্বের জন্যে যুদ্ধ হলো একটা ভালো উপায়। এই যেমন রাশিয়ান ফিলোসোফার আলেকজান্ডার dugin, তিনি মনে করেন যে নিজের অস্তিত্বের জানান দেওয়ার জন্যে যুদ্ধ হলো একটা বড় মাধ্যম। রাশিয়ান এই ফিলোসোফার যদি এককভাবে এই কথাটি মনে রেখে, মাথায় রেখে চুপচাপ থাকতেন, তাহলে বিষয়টি একরকম হতো। বিষয়টি ভিন্ন রকম হয়েছে কারণ তিনি হয়ে উঠেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মস্তিষ্ক এবং বলা হয়ে থাকে যে ভ্লাদিমির পুতিনের যে সমরনীতি, তার উপরে এই আলেকজান্ডার দুগিনের ব্যাপক প্রভাব রয়েছে। আলেকজান্ডার dugin সমাজতান্ত্রিক সোভিয়েত ইউনিয়নে বড় হয়ে উঠেছেন, কিন্তু সমাজতন্ত্রকে তিনি পছন্দ করতেন না। তাহলে সমাজতন্ত্রের বিপরীতে যে উদার গণতান্ত্রিক যে সিস্টেম রয়েছে, যা আমেরিকা কিংবা ইউরোপ ফলো করে থাকে, তিনি কি সেটা পছন্দ করতেন? না, তিনি সেটাও পছন্দ করতেন না। তিনি লোকজনকে স্বপ্ন দেখান আগের সোনালি দিন, অর্থাৎ জারের সময়কালের যে শাসনামল, যেখানে ধর্মের প্রাধান্য থাকবে, চার্চের প্রাধান্য থাকবে, রাজার প্রাধান্য থাকবে, ওই সময়কার যেসব ভ্যালুজ রয়েছে সেই ভ্যালুজগুলোকে তিনি এখনকার বিশ্বে এসে বাস্তবায়ন করতে চান। এটি হলো তার ফিলোসফি। সত্যি সত্যি কি ভ্লাদিমির পুতিন এই আলেকজান্ডার দুগিনের চিন্তাভাবনা দ্বারা প্রভাবিত? আলেকজান্ডার দুগিনের জিওপলিটিক্সের ওপর একটা বই রয়েছে, যে বইটি পাবলিশ করার পরে রাশিয়ার সামরিক যত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেখানে এটিকে পাঠ্য করা হয়েছে। অর্থাৎ এই আলেকজান্ডার দুগিনের চিন্তাভাবনা শুধুমাত্র যে ভ্লাদিমির পুতিন তার মাথায় ধারণ করেন তা নয়, সে দেশের সেনাদের ভিতরেও এই চিন্তাভাবনা ছড়িয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এটি তাদের একটা সমরনীতির পার্ট হয়ে গেছে এই ভদ্রলোকের চিন্তাভাবনা। আপনাদের মনে আছে নিশ্চয়ই, যখন ভ্লাদিমির পুতিন এই রাশিয়া ইউক্রেন যুদ্ধ দু হাজার বাইশ সালে শুরু হওয়ার পর প্রথম যখন পারমাণবিক অস্ত্র ব্যবহারের কথাটি সামনে নিয়ে আসলেন, হুমকি দেওয়া শুরু করলেন, তখন বিশ্বজুড়ে বিভিন্ন জায়গাতে এর প্রতিবাদ হতে থাকলো, অনেকেই এটির নিন্দা করে নানান কথাবার্তা বলতে থাকলেন। তখন ভ্লাদিমির পুতিন বলেছিলেন যে যদি রাশিয়ার অস্তিত্ব না থাকে পৃথিবীতে, তাহলে এই পৃথিবী থেকেই বা কি হবে। মনে আছে আপনাদের নিশ্চয়ই এই যে ভ্লাদিমির পুতিনের এই কথা যে যদি রাশিয়ার অস্তিত্ব না থাকে পৃথিবীতে, তাহলে পৃথিবী থেকেই কি হবে। এইখানে এসে এই অস্তিত্বের বিষয়টি আলেকজান্ডার দুগিনের যে অস্তিত্ব, এই চিন্তাভাবনা দুজনের সঙ্গে মিলে যায়। সুতরাং এই দুজনের কথা থেকে দুজনের ভেতরে যে একটা মনস্তাত্ত্বিক মিল আছে চিন্তাভাবনার, সে বিষয়টি আমরা ধারণা করে নিতে পারি। আলেকজান্ডার dugin নানা রকম যুক্তি দিয়ে থাকেন, যেমন তিনি বলে থাকেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জার্মানি হেরে গিয়েছিল, জাপান হেরে গিয়েছিল, তারা বিশ্ব রাজনীতিতে এখন আর তেমন উল্লেখযোগ্য কোনো জায়গাতে নেই।
স্নায়ুযুদ্ধের পরে রাশিয়া হেরে গিয়েছিল, ফলে রাশিয়ারও তেমনভাবে বিশ্ব রাজনীতিতে অস্তিত্ব নেই বলে দুগিন মনে করেন এবং ওই অস্তিত্ব ফিরিয়ে আনার জন্যে দুগিন এখন যেই দুগিন এখন রাশিয়াকে আরো বড় করার বিষয়ে চিন্তা ভাবনা করেন। তাহলে কি আপনাদের মনে প্রশ্ন আসছে যে সুপ্রিয় দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধ কি পরিকল্পিত? হ্যাঁ, দু হাজার আট সালে মিস্টার দুগিন যেই সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন তখন তিনি ইউক্রেন রাশিয়ার অংশ হয়ে যাওয়ার বিষয়ে কথা বলেছিলেন। এমনিতেই ভ্লাদিমির পুতিন মনে করেন যে ইউক্রেন রাশিয়ার অংশ। দুগিন ইউক্রেনকে নিউ রাশিয়া বলে থাকেন, ভ্লাদিমির পুতিনও এখন এই ধরনের কথাই ভাবছেন। ফলে এখন রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য মার্কিনীদের যে যে তোড়জোড় আমরা দেখতে পাচ্ছি, সেখানেও আপনি দেখবেন যে ডোনাল্ড ট্রাম্প এক ধরনের জোর জবরদস্তি করছে জেলেনস্কির উপরে এবং তাকে সহায়তা বন্ধ করে দিয়ে এবং একটা বড় রকমের চাপ তৈরি করেই তাকে এই যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি করে নিয়ে এসেছে। এখন ভ্লাদিমির পুতিন যুদ্ধবিরতিতে যাওয়ার জন্য যেসব প্রস্তাব দিয়েছে সেসব প্রস্তাবগুলোর পুঙ্খানুপুঙ্খভাবে বাস্তবায়ন করলে রাষ্ট্র হিসাবে ইউক্রেন সেই রাষ্ট্রে পরিণত হয়ে যায় যা আসলে ভ্লাদিমির পুতিন বা রাশিয়া ইউক্রেনকে ভাবে, যেই রাষ্ট্রের স্বাধীন পরাক্রমশালী কোনো সেনাবাহিনী থাকবে না, যাদের সামরিক শক্তি থাকবে না। এটি মোটামুটিভাবে পাশের দেশ হলেও রাশিয়ার একটি অংশের মতোই হয়ে যাবে বলে বিশ্লেষকরা ধারণা করছেন, যেটি ভ্লাদিমির পুতিন ইউক্রেনকে রাশিয়ার অংশ করে নিতে চান। ফলে এখন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় এই মুহূর্তে এসে যুদ্ধবিরতি কার্যকর হয়ে গেলেও, এই যুদ্ধটা আপাতত থেমে গেলেও বিশ্লেষকদের অনেকের ধারণা হয়তো ভ্লাদিমির পুতিনের যুদ্ধ থামবে না, সেটা ইউক্রেনকে কেন্দ্র করে। আর এখানে এসেই আলেকজান্ডার দাগিনকে নিয়ে যুক্তরাষ্ট্রের এবং ইউরোপের বুদ্ধিজীবীদের ভয়, আর এখানে এসেই ভ্লাদিমির পুতিনকে নিয়ে ইউরোপের রাষ্ট্রনায়কদের ভয়। সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়, ভ্লাদিমির পুতিন কি আলেকজান্ডার দাগিনের এই ফিলোসফিকে ধারণ করে বিশ্বে যুদ্ধের অস্তিত্ব টিকিয়ে রাখবেন, নাকি রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ হওয়ার পর এই যুদ্ধ এই সময়ে, এরকম একটা আধুনিক সময়ে মাঠে ঘাটের যুদ্ধটা বন্ধ হয়ে যাবে বলে আপনি মনে করেন? আপনার ভাবনা কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।